আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট ব্লগ ভিডিও। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমার পাশে থাকেন। হ্যালো ইউটিউব সাবস্ক্রাইবাররা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই মুহূর্তে এখন আছে আমি শ্মশান ঘাট, মানে ট্রলার ঘাটে। একা একা বসে ভাবতেছি, আর পিছনে যে নদীটা দেখা যাচ্ছে এটা কালী নদী। তো এইটা একটা খুব ভয়ঙ্কর একটা জায়গা। তো ভয় ভীত আজকে আমার সব বাদ দিয়ে আজকে নদীতে গোসল করবো। সেই ব্লগটা আপনার দেখার জন্য আমার সাথেই থাকবেন। এদিকে হচ্ছে শ্মশান ঘাট, আবার একটা জিনিস দেখাই, এদিকে হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে রাস্তা, পিছনে রাস্তা, এই সাইডেও রাস্তা, মানে এই চকটা পুরোই হচ্ছে একটা চর। এটা বালি মালি থাকতো, বালি মালি পোস্ত। আর আমার যে পিছনে জায়গা দেখতেছেন এটা একটা গরুর হাট ছিল। তো একা একা আসছি এই জায়গা গোসল করতে আসছি এখন কালী নদীতে। আমি কালী নদীতে আসছি গোসল করবো। তো দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি, এই সাইড শ্মশান, নিরিবিলি জায়গা, কেউ নেই গেলাম, আমি একা একা আইছি শ্মশান ঘাটে, তাও গোসল করতে। তো সাহসটা কত আপনারা দেখে নেন। আর এই সব জায়গায় এক সময় বালুতি সব জায়গায় ভরা ছিল একদম, মানে রাস্তা যে সোজা লেভেল দেখা থাকতে জিনিস, রাস্তা যে সোজা লেভেল, এই লেভেলে আপনার এখানে মাটি ছিল, মানুষ এখানে আইস মালে চুরি করে নিয়ে এসে চলে গেছে। এখন বর্তমানে দেখেন যাদের জমি আছে তারা এখন বালি নিচে হয়ে গেছে, নদী এলাকা আপনার সব শুকাই গেছে। তো এখন এইসব ধান লাগাইছে কেউ কেউ, যার যার জায়গা সে কেউ কেউ এই বালি কেটে নিয়ে গেছে। আর এখন আমাদের কাজ কি, আমরা যারা গ্রামে পাবলিক আছি তারা যে নদীর ঘোলা পানি আছে এখানে, নদীর ঘোলা পানিতে গোসল করবো কিংবা আবার নদীর ওপারে তো আপনার হচ্ছে এখন নিজল পানি, ওইখানে যাইতে হলে তো এখন একটা স্ট্যান্ড ক্যামেরা লাগবে। তো আমার স্ট্যান্ড ক্যামেরা নেই, তো আমি হাত দিয়ে এখন বর্তমান ভিডিও করতেছি। এইখানে গোসল করবো, কিছুই করার নেই, সাথে কোনো লোক নেই, নিরিবিলি জায়গা, একা একা আছি, এমনি শ্মশান জায়গা, ভয় ভীত তো আছেই। তো সকালবেলা যখন আমি এই রাস্তায় মানে শেখপাড়া বাজারে যাচ্ছিলাম, আমার পাশে ইসলামী বিশ্ববিদ্যালয়, তো এখানে যাচ্ছিলাম, যখন যাওয়ার সময় আপনার হচ্ছে দেখলাম বহুদিন নদী গোসল করি না, আজকে নদী গোসল করবো, আর মাঝে একটা ব্লক তৈরি করে ফেলা দেবো। তো যাইছি, ব্লক তৈরি হয়ে গেল, গোসল করবো সেটা দেখাবো। ও হ্যাঁ, একটা লোক যে মাছ মারতে চলে এসেছে, দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরায় যাচ্ছে না, কারণ ক্যামেরাটা ভালো না হয়, এই জন্যই বোঝা যাচ্ছে না লোকটা আছে কি না। আবার এই কালী নদীতে আবার নানান ধরনের মাছ পাওয়া যায়। সকালবেলা অনেক লোক দেখি মাছ মারতেছে। আর একটা দিন দেখায় এই ঠিক এই জায়গা যা, সকালবেলা আমার চোখে মুখে একটা পোকা গেছিলো, যা মানে এই পানিতে মুখ ধুতে আসলাম, তো দেখি ট্যাংরা মাছ পুঁটি মাছ হতে একদম হয়ে গেছিলো। এত পরিমাণ মাছ আপনারা না দেখলি বিশ্বাসই করবেন না। সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ভিউ, গোসল করবো। আমার এই জায়গা মানে আমার মতন 10টা ছেলে ডুববে এই জায়গা, আমি উচ্চতা হচ্ছে 6 ফিট সমান। সুন্দর একটা এলাকা, অনেক সুন্দর একটা ভিউ। চলেন গোসল করি। আল্লাহ, এত চার ফোন নিয়ে যে মানে 70,000 ফোন নিয়ে পানি লাভতেছি, তাও ওয়াটার প্রুফ বাদে, কি একটা অবস্থা। সবাই দোয়া করেন, কালী নদীতে ডুব মারতেছি, সবাই পাশে থাকেন, ধন্যবাদ। সেই শান্তি।
তো অবশেষে আমি পেরেছি কালী নদীতে ডুব মারতে, একা একা শ্মশান নিরিবিলি জায়গা। পানিটা দূর, মানে দূর থেকে ঘোলা জায়গা গেলে পানিটা অনেক বিজল আছে, কিছু দেখা আসছে না, এটাই দুঃখজনক, কিছু দেখা যাচ্ছে না। তো না একটু ডুব দেওয়া যাক। গোসল করা শেষ, তাহলে বাড়ির মুখে যাওয়া যাক। তো বন্ধুরা গোসল মোসল করা শেষ, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট ব্লগ ভিডিও, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমার পাশে থাকেন। ও এখন থেকে যেখানে যাও সেখানে একটা নিত্য নতুন করে ব্লগ ভিডিও দেওয়ার আপনাদের চেষ্টা করব। তো এটা দেখতেই পাচ্ছেন এটা মানে বড় একটা চর, শ্মশানও আছে, আর ওই পাশে মসজিদও আছে, আর সুন্দর একটা প্রকৃতিক সুন্দর যে রাস্তাও আছে, তাও আগেকার মডেল ইটপাড়া রাস্তা। যত বৃষ্টি হোক যত কিছু হোক এখানে পানি মানি কিছু বাঁধে না। আর আমার জীবনে আমি দেখেছি পানি ওই উপার দিয়ে ইপার দিয়ে এক ঢালা পানি দেখেছি, আর এটা 2021-এ হয়তো হয়েছিল। আর এই যে আমার সে ভাঙা চোরা 15 গাড়ি, এটা নিয়ে এখন কম বেশি ব্লগ ভিডিও বানাবো। তো এটা এখন স্টার্ট দেবো। বাই, আজকে ব্লগ এখানেই শেষ, ধন্যবাদ।